আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন কি অভিনব পদ্ধতিতে তারা একটি বাঁশকে 7 থেকে 8 খণ্ডে বিভক্ত করতেছে। যেই কাজটি আমাদের হাতে করতে গেলে দীর্ঘ সময় লাগতো এবং একটি বাঁশকে প্রথমে দুই অংশে বিভক্ত করার লাগতো, তারপর দুই অংশকে চার অংশে, চার অংশকে আট অংশে বিভক্ত করার লাগতো। সেই স্টেপ, চারটি স্টেপের কাজ এক স্টেপেই তারা সম্পূর্ণ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন একটু মাথার ব্রেন খাটাই এবং দীর্ঘ দিনের কাজের অভিজ্ঞতা থেকে তারা বাঁশের খুঁটি করে বিভিন্ন ভাবে একটা সার্কেলের মতো একটা কি সুন্দরভাবে একটা হচ্ছে মেশিনের মতো যন্ত্র তৈরি করেছে তারা নিজের টেকনিক খাটিয়ে এবং কাজকে কত সুন্দরভাবে সহজ করে নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বাঁশটিকে হচ্ছে বিভিন্ন অংশে, আটটি অংশে বিভক্ত করার জন্য চারটি স্টেপের প্রয়োজন ছিল। সেই একটা স্টেপেই তারা হচ্ছে বাঁশটিকে আটটি অংশে বিভক্ত করতেছে, বাতায় তৈরি করতেছে। আপনারা দেখুন কত সুন্দরভাবে তারা কাজটি সম্পূর্ণ করতেছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন এমন ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকবেন। ধন্যবাদ।